আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে জুমার নামাজ শেষে একটি বিয়ে পড়ালাম। তো বিয়ের অনুষ্ঠানে দোয়া করলাম, দোয়া করে আমরা সেখান থেকে খাবার দাবার করে তারপরে বিদায় হলাম। পুরো blog জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে হচ্ছে জুমার দিন। জুমার নামাজে যাওয়ার আগেই আমাদের যে প্রস্তুতিগুলো থাকে এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো একটু আলোচনা ডায়েরিটা দেখলাম, দেখে মসজিদ থেকে বের হচ্ছি। এখন ইনশাল্লাহ জুমার উদ্দেশ্যে রওনা দিব। রাস্তায় কাজ হচ্ছে, রাস্তা একদম, রাস্তার অবস্থা অনেক খারাপ। তো একটু মাদ্রাসায় যাচ্ছি, মাদ্রাসার অবস্থা কি একটু দেখে তারপর ইনশাল্লাহ বের হবো। এদিকে আমাদের শহীদ ভাইয়ের পাঞ্জাবিটা অনেক সুন্দর, পাঞ্জাবিটার একটু প্রশংসা করলাম, করে ইনশাল্লাহ মাদ্রাসায় প্রবেশ করলাম। তারপরে মাদ্রাসার অফিসে কি অবস্থা একটু দেখলাম, দেখলাম যে হেফজখানার হুজুর বসা, তো ওনার সাথে একটু কথা বলেই হেফজখানার দিকে যাচ্ছি। যেহেতু আজকে অন্য ক্লাসগুলো বন্ধ, শুধু হেফজ হেফজের যে স্টুডেন্টরা তারা আছে, তাদেরকে দ্রুত মসজিদে চলে যাওয়ার জন্য বললাম। জামা টামা পরে সুন্দর করে তারা মসজিদে চলে যাবে। আমি ইনশাল্লাহ জুমার উদ্দেশ্যে বের হয়ে যাব। গত জুমা আমি পড়াইতে পারি নাই, কারণ আমি গত জুমায় বাড়িতে গিয়েছিলাম কুমিল্লা। সেখান থেকে আসার সময় ফেনীতে অনেক বড় একটা জ্যামের মধ্যে পড়েছি। তো জ্যাম থেকে মানে জুমায় আসতে আসতে আমি প্রায় একটা দশ হয়ে গিয়েছে। হ্যাঁ, পর আমার একটা ফ্রেন্ডকে বললাম যে আমি জুমা আসতে দেরি হচ্ছে, তুমি জুমাটা পড়াই দাও। তারপরে সেখানে ও জুমা পড়াইলো। পরে আমি আসলাম, এসে আমি একটা বিয়ে ছিল জুমার পরে, ঠিক আছে, ওই বিয়েটা অ্যাটেন্ড করি। রাস্তার অবস্থা তো দেখতেছেন, রাস্তা একদম খাল করে ফেলছে, বেকু দিয়ে মাটি নিয়ে একদম খাল হয়ে গেছে, দুই পাশ দিয়ে হাঁটতে হয় খুব সতর্কতার সহিত। তো যেটা বলতেছিলাম, তারপর আমি এই একটা দশে আমার মসজিদের পাশে এলাকায় যখন গাড়ি থেকে নামি তখন একটা দশ। তো আমি ওখানে কাছে যে মসজিদটা ছিল সেখানে এই জুমার সালাত আদায় করে ফেললাম। আদায় করে তারপরে এই অনু ক্লাবে বিয়ে হয়েছে, সেই বিয়েতে অ্যাটেন্ড করলাম। রাস্তার অবস্থা খারাপ, সেজন্য গাড়িও নিতে পারিনি। আমাদের কোনো এই পার্সোনাল তো এমনি কোনো গাড়ি নাই, লোকালে যাই। তো গাড়ির জন্য অপেক্ষা করতেছি, ক্যামেরায় আশরাফ আছে। আমরা আমাদের আজকে এই একটা বিয়ের অনুষ্ঠান আছে, একটা বিয়ে পড়াইতে হবে জুমার পরে। গত জুমায় একটা বিয়ে পড়াইছিলাম, এই জুমায় ইনশাল্লাহ একটা বিয়ে পড়াবো। তো গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, আমাদের একটু দেরি হয়ে গেছে, তাও গাড়িও আসতেছে না, খুব বিরক্ত লাগতেছিল তখন। গাড়ি আসলে ইনশাল্লাহ আমরা গাড়ি পেয়ে গেছি, গাড়িতে উঠে গেছি, যাচ্ছি। এটা লোকাল আট নাম্বার গাড়ি, চট্টগ্রামে অনেক পরিচিত, সবার যারা লোকালে চলাফেরা করে তাদের এটা খুব পরিচিত আট নাম্বার বাস। গাড়ি থেকে নেমে একটা অটো নিতে হবে আমাদেরকে, অটো নিয়ে তারপর মসজিদে যেতে হবে।
তো আমি অটো ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে আমার মসজিদ কোটপাড়া যাবে কিনা। হ্যাঁ, ড্রাইভার বলতেছে আমি চিনতেছি না কোন মসজিদ। পরে ওকে বুঝিয়ে বললাম, বুঝিয়ে বলার পরে ও চিনছে। চেনার পরে দাম ভাড়া নিয়ে একটু কথা বলতেছিল। কথা বলে ভাড়া যখন ফিক্সড ভাড়া হয়ে গেল, তারপর আমরা ইনশাল্লাহ উঠে পড়লাম। এই যে আমরা দুজন মসজিদের দিকে রওনা দিলাম অটোতে করে। এই রোড, এটা মাজার গেট, বড় কুমিরা, এদিক দিয়ে আমার মসজিদে যেতে হয়। তো ইনশাল্লাহ আর কিছুক্ষণের মধ্যে মসজিদে পৌঁছে যাব। আমরা একটা বিশ, এই বারোটা বিশ থেকে আলোচনা শুরু করব মসজিদে। এই যে আমি মসজিদের কাছে চলে আসছি। এই যে আমার মসজিদ দেখতে পাচ্ছেন, যে বিল্ডিং দেখা যাচ্ছে এটাই মসজিদ। এই যে কোটপাড়া জামে মসজিদ, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাকে দেখে মুসল্লি আসছে একজন, ওর সাথে একটু কুশল বিনিময় করলাম, তারপরে রুমে চলে যাচ্ছি। রুম থেকে আসি এসেই আলোচনার মঞ্চে বসে গেলাম। এখন থেকে ইনশাল্লাহ আলোচনা শুরু করব। আলোচনা শেষ করে খুতবার আজান হচ্ছে। এদিকে মসজিদে কিছু কালেকশনও হচ্ছে ফাঁকে ফাঁকে। বিশাল মসজিদ আমার, অনেক মুসল্লি সেখানে।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
আমি খুতবা দিচ্ছি। বলে রাখা ভালো, আমাদের যারা মাদ্রাসায় পড়াশোনা করে অনেকে দেখে দেখে খুতবা পড়ে, এটা আসলে ঠিক না। মাদ্রাসার স্টুডেন্টরা পুরো সপ্তাহব্যাপী একটা খুতবা, জুমার আলোচনার খুতবা রেডি করবে, করে এই খুতবাটা সময় উপযোগী কোরআন এবং হাদিসের সমন্বয়ে সুন্দর একটি খুতবা প্রদান করতে পারে চাইলে।
إن الإسلام نظام شامل وكامل الحياة، وهو الدين الوحيد المقبول عند الله تعالى، والأديان الباقية الظاهر والقدوة.
আলহামদুলিল্লাহ আমরা নিজেরাই আলোচনা রেডি করি এবং খুতবা তৈরি করি। এতে প্রচুর স্টাডি করতে হয়, এতে আমাদের পড়াশোনার পড়াশোনাটাও একটু মনোযোগ হয় এবং একটু পড়াশোনা করার সময় পাই।
قال الله تعالى في القرآن الكريم: وله أسلم من في السماوات والأرض طوعا وكرها وإليه يرجعون.
অন্য সময় তো এরকম পড়াশোনা করার সুযোগ হয় না। জুমা কেন্দ্রিক আলহামদুলিল্লাহ পড়াশোনা করার সুযোগ হয়। তো জুমা শেষ, এখন আমি যাব একটা ক্লাবে। আমার সাথে আর অনেক মানুষ আছে, আমরা কয়েকজন মিলেই রওনা দিয়েছি। তো ওখানে বললো যে বিয়ে পরে হবে, আগে খাবার দাবার শেষ করে ফেলি। আমরা টেবিলে খাওয়ার জন্য বসে গেলাম। হরেক আইটেমের খাবার, বিয়ে অনুষ্ঠান বলে কথা, আর চট্টগ্রামের মানুষ ভোজন রসিক, প্রচুর পরিমাণে খায়।
বিভিন্ন আইটেম আমাদেরকে দিয়েছিল, গরু, খাসি, মুরগি, তারপরে আছে মাছ। এটা হচ্ছে এই দুলার মঞ্চ, অর্থাৎ এখানে আমরা বিয়ে পড়াবো কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ। দুলার অপেক্ষা আছে, এখনো দুলা আসে নাই। দুলা আসলেই ইনশাল্লাহ বিবাহ কাজ শুরু হবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ দুলা এসে গেছে। আমি মঞ্চে উঠে যাচ্ছি, দুলা এসে গেছে। এই যে দুলা বসা আছে, উনি বসার সাথে সাথে আমাকে সালাম দিল। বিয়ে আমি পড়াবো ইনশাল্লাহ। আমার সাথে আমার মসজিদের সাবেক সেক্রেটারি উনি বসছে। এর ফাঁকে উৎসুক জনতা কিছু ছবি নিয়ে নিল। বিয়ে পড়ানোর কাজ প্রায় শেষ পর্যায়ে।